আমার মনের দরজায় প্রথম কেউ করিং বেল বাজালো আর আমি না পারছি দরজাটা খুলতে না পারছি তাকে ছুঁয়ে দেখতে দোলা চলে উচাটনে সাত সকালে মনের ভেতরে গুনগুনিয়ে ফাগুনের গান বেজে চলেছে কলেজ লাইফে অনেক ছেলে আমার সাথে প্রেম করতে চেয়েছে কিন্তু কারো প্রেমের বর্ষির ফাঁদে আমি আটকাইনি এই প্রথম কোন ছেলে আমার শিরায় উপশিরায় তার অস্তিত্বে জানান দিয়ে যাচ্ছে একটু আগেই আমার ঘুম ভেঙেছে সাধারণত এত সকালে আমার ঘুম ভাঙে না ঘুম থেকে উঠে আমি ফ্রেশ না হয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে তার কথা ভাবছি গতকালকে শার ভেতরে নেটওয়ার্কে প্রবলেম করেছিল বলে সিঁড়িতে দাঁড়িয়ে মোবাইলে আমি আমার নানির সাথে কথা বলেছিলাম এমন সময় কে যেন আমার পেছনে এসে বলল হ্যালো একটু সাইড প্লিজ আমি উপরে উঠবো কথাটা শুনে পেছনে ফিরে তাকাতেই তাকে দেখে একটা উষ্ণত পরশ আমার মনের বাতায়নে জাপটা দিয়ে গেল আমি তার দিকে তাকাতেই সে একটা মিষ্টি করে হাসে দিল তার হাসিতে রাশি রাশি প্রেম ছিল যেন ফাগুন হাওয়ার মাতাল দিনে আমার মনে প্রেমের বরিশন বইতে লাগলো আমি মনোমুগ্ধের মতো তার দিকে তাকিয়ে রইলাম তার চোখের মধ্যে যেন পদ্ম দিঘিয়ে সাপলা খেলা করছে আমাকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে ছেলেটি পাশ কাটিয়ে উপরে উঠে গেল আমি ছেলেটি যাওয়ার পরে তাকিয়ে রইলাম ছেলেটি একটি বারের জন্য পিছনে ফিরে তাকালো না এই বিল্ডিং এ আমাদের মতো অনেকেই ভাড়া থাকে কিন্তু কখনো ছেলেটিকে আমি দেখিনি আজই প্রথম দেখলাম আমি আর আমার বান্ধবী রুনা প্রতিদিন বিকেলে ছাদে উঠি তাই রুনাকে ডাকতে আমি রুনাদের ফ্ল্যাটে গেলাম রুনা খাটের উপরে শুয়েছিল এই বিল্ডিং এর অনেকগুলো পরিবার থাকলেও আজিজ কাকার পরিবারের সাথে আমাদের সম্পর্কটা ভালো তার মেয়ে রুনা আমার সাথে একই কলেজে পড়ে আমি এসে রুনাকে ডাকতে লাগলাম রুনার ঘুম ভেঙে যাওয়ায় রুনা উঠে বসলো কিরে এমন অবেলায় ডাকছিস কেন ছাদে যাবি না এই ভর দুপুরের ছাদে গিয়ে কি করব জরুরি কথা আছে তাড়াতাড়ি চল এখানে বল তোর মা একটা জ্যান্ত ডিটেকটিভ তুই কখন কার সাথে কথা বলিস কি করিস সব তোর মা আরি পাতে আচ্ছা চল বলে এই দুজনে খাট থেকে নেমে ছাদের উদ্দেশ্যে চলে গেলাম এক ছাদে উঠে রুনা বলল কি এমন গোপন কথা বলার জন্য আমাকে নিয়ে এসেছিস বল তাকে দেখেছি কাকে যাকে প্রতিদিন আমি স্বপ্নে দেখতাম তার মানে যার আশায় আসে তুই এখনো কারো সাথে প্রেম করিসনি তোর সেই স্বপ্নের পুরুষকে হুম কোথায় সে কাঙ্ক্ষিত পুরুষ তারপর আমি আমার বান্ধবীকে সব কথা খুলে বলতে লাগলাম আমার সব কথা শোনার পর আমার বান্ধবী বলল কোন ফ্ল্যাটে ঢুকেছে খেয়াল করিনি তাহলে চল আমরা প্রতিটি ফ্ল্যাটে গিয়ে উকি দিয়ে দেখি কোন ফ্ল্যাটে আছে তো সেই স্বপ্নের পুরুষ তারপর আমরা দুজন ছাদ থেকে নেমে এই দশতলা বিল্ডিং এর প্রতিটি দরজার সামনে গিয়ে উকি দিতে লাগলাম কিন্তু কোনো রুমের ভেতর থেকে কারো আওয়াজ পাওয়া যাচ্ছিল না এভাবে বেশ কয়েকটি দরজার সামনে গিয়ে আমরা উকি দিতে দিতে ক্লান্ত হয়ে গেলাম রুনা বলল আমার মনে হয় না তোর স্বপ্নের পুরুষ আজকে দেখতে পাবি সমস্যা নেই এই বিল্ডিং এ মনে হচ্ছে ওরা নতুন ভাড়াটিয়া উঠেছে একবার যখন এসে পড়েছে তাহলে তাকে আমি আমার আপন করে নেবই নেব এখন চল তোর বাসায় গিয়ে খালাম্মার সাথে এক কাপ চা খেয়ে আসি বলে এই রুনাও আমি আমার বাসায় আসলাম দরজা দিয়ে ঢুকতেই ড্রয়িং রুমে বসেছিল মা আমাকে ও রুনাকে দেখে মা বলল এতক্ষণ কোথায় গিয়েছিলি কোথায় আবার প্রতিদিন যেখানে যাই সেখানে নিশ্চয় ছাদে গিয়েছিলি শোন গতকালই বাসার কেয়ারটেকারে এসে তোদের নামে অভিযোগ দিয়ে গেছে ওই কেয়ার টেকার আমাদের নামে আবার কি অভিযোগ দিল তোরা নাকি দশতলার উপর থেকে মোকলেস মিয়া যাওয়ার সময় তার মাথার উপরে পানি ঢেলে দিয়েছিস মোকলেস মিয়ার নাম শুনলে আমার মাথা গরম হয়ে যায় কারণ ওই লোকটা আমার বাবার বয়সী কিন্তু আমরা স্কুলে যাওয়ার সময় আমাদেরকে রাস্তা দেখলে অহেতুক প্রশ্ন করে তোর বাবা কোথায় তোর মা কি করছে আমার মুখ থেকে কথা কেটে নিয়ে রুনা বলল চাচি আপনি তো জানেন মানুষের চোখ দুটো হলেও মেয়েদের চোখ হয় তিনটা আমরা আমাদের অন্য দিয়ে লুচ্চা লাফাঙ্গা দেখলে চিনতে পারি এই মোকলেশ মিয়া হচ্ছে এক নম্বরের লাফাঙ্গা মানুষ তাই তাকে দেখলে আমরা জল ঢেলে দেই আমাদের কথাগুলো শুনে মা বলল দরকার নেই ওসব ঝামেলায় যাওয়ার যদি দশতলের উপর থেকে জল পরে ওনার কিছু হয়ে যায় তখন কি করবি কি করব সেটা পরে দেখা যাবে তারপর উনা বলল চাচি এখন আপাতত আমাদেরকে দুই কাপ চা দিন তুই তো এখানে আসিস চাচির হাতে চা খাওয়ার জন্য এমনিতে তো আসিস না বলতে বলতে মা রান্নাঘরের দিকে চলে গেল আমি রুনাকে নিয়ে আমার রুমে আসলাম তারপর আমার খাটের উপরে বসে দুজনে পরিকল্পনা করতে লাগলাম কিভাবে ছেলেটাকে পটানো যায় সেদিন থেকে সিদ্ধান্ত হলো রুনা এবং আমি যেভাবেই পারি ছেলেটাকে পটিয়ে ফেলবো তবে যাকে পটানোর কথা দুজনেই চিন্তা করছি তাকে দ্বিতীয়বার এখনো দেখিনি কিন্তু তার মিষ্টি মুখের হাসিটা আমার চোখে লেগে আছে সন্ধ্যার সময় পড়ার টেবিলে পড়তে বসেছিলাম বই খুলে পড়তে লাগলাম কিন্তু পড়ালেখা যে আমার গোল্লায় উঠে গেল সেটা বুঝতে পারছি ছিলাম বই পড়ার দিকে আমার মন নেই আমি বইয়ের পাতায় দেখতে পাচ্ছিলাম সেই ছেলেটিকে আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে আমি অপলোকে ছেলেটিকে ভেবে বইয়ের পাতার দিকে তাকিয়ে আছি এর মধ্যে কখন যে মা দুধের গ্লাস সাথে আমার সামনে এসে দাঁড়িয়েছে আমি টেরি পেলাম না মা নাকি আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল আমি মার কথায় খেয়াল না করে বইয়ের পাতার মধ্যে ছেলেটার দিকে তাকিয়েছিলাম এক পর্যায়ে মা আমাকে ধাক্কা দিয়ে বলল কি ব্যাপার কি হলো তুই এখন ঘোড়ার মতো বসে বসে ঘুমাচ্ছিস নাকি মা ঘোড়া বসে ঘুমায় না ঘোড়া দাঁড়িয়ে ঘুমায় ও হয়েছে বসে ঘুমানো আর দাঁড়িয়ে ঘুমানো একই কথা বলি এত মন দিয়ে কি দেখছিস আমি তখন নানাভাবে নিবি নিয়ে মাকে মিথ্যা একটা বুঝ দিয়ে দিলাম আমার পক্ষে কি বলা সম্ভব আমি যে বইয়ের পাতার মধ্যে সেই ছেলেটিকে দেখছি মা আমাকে দুধের ক্লাসটা সামনে দিয়ে চলে গেল আমি বুঝতে পারলাম ছেলেটি আমার সিরাই শিরাই রক্ত ঢুকে গেছে পরদিন যথারীতি আমি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে দশতলা বিল্ডিং এর নিচতলা থেকে দশতলা পর্যন্ত সিঁড়ি দিয়ে প্রতিটি দরজার সামনে উকি দিতে দিতে একবার উপরের দিকে উঠতে লাগলাম আবার একই কায়দায় উপর থেকে নিচে নামতে লাগলাম কিন্তু তখনও এনশিওর করতে পারলাম না কোন রুমে ছেলেটি ঢুকেছে তবে ছেলেটি যে কালকে এসেছে এখনও যায়নি সেটা আমি শিওর কারণ আমাদের বাসার সামনে ক্লোজ সার্কিট ক্যামেরা আমি চেক করেছি ছেলেটাকে উঠতে দেখেছিলাম নামতে আর দেখিনি বিভিন্ন ফ্ল্যাটের সামনে দিয়ে উকি দিয়ে নামতে গিয়ে হঠাৎ লক্ষ্য করলাম ছেলেটি উপরের দিকে যাচ্ছে এই যেন মেঘ না চাইতে বৃষ্টি আমি ছেলেটাকে দেখে ধমকে দিলাম ছেলেটা আমাকে দেখে মিষ্টি একটা হাসি দিয়ে বলল কেমন আছেন তখন আমার খুশি দেখে কে আমার স্বপ্নের পুরুষ আমার সাথে কথা বলেছে আমি ছেলেটার দিকে অতলকে তাকিয়ে আছি দেখে ছেলেটি আবারও জিজ্ঞাসা করল এই যে ম্যাডাম আমি আপনাকেই বলছি কেমন আছেন আমি লাজুক হয়ে বললাম জি আমি ভালো আছি কি নাম আপনার আমার নাম বর্ণ খুব সুন্দর নাম আপনার নাম কি আমি অথই এবার এসএসসি দেব আর এই বিল্ডিং এর তৃতীয় তলায় বি সেকশনে তারপর পর ছেলেটি আর কোনো কথা না বাড়িয়ে উপরের দিকে চলে গেল আমি শুধু তার যাওয়ার পানি চেয়ে আছি আর কিছুক্ষণ আমার সাথে দাঁড়িয়ে কথা বললে কি এমন ক্ষতি হতো তার তারপরও আমি অনেক খুশি কারণ আজকে আমি আমার স্বপ্নের পুরুষের সাথে কথা বলতে পেরেছি যাই কথাটি এখনই আমার বান্ধবী রুনাকে বলে আসি রাতে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম ঘড়িতে তখন দেখটা সারাক্ষণ চোখের উপরে ভাসছিল ছেলেটির চোখ আর মতো চাহনি আবেদন আমি তাকে নিয়ে নিয়ে ভাবছি সেও কি ভাবছে আমি যদি ছেলেটিকে প্রপোজ করি তাহলে সে কি অ্যাকসেপ্ট করবে নাকি আমার সচ্ছর মনটা ভেঙে দিয়ে সে বলবে আই এম এঙ্গেজ যদি সে অন্য কারোর সাথে অ্যাফিয়ারে ইনভলভ থাকে তাহলে তো আমার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে নানা কথা ভাবতে ভাবতেই কখন যে আমার চোখে ঘুম লেগে আসলো বুঝতে পারলাম না ফজরে রুনার ডাক শুনে আমার ঘুম ভাঙলো রুনা আমাকে বলল অথই তাড়াতাড়ি ওঠ আমি চমকে উঠে বসে বললাম কেন রে রুনা কি হয়েছে তুই এত সাত সকালে আমাকে ডাকছিস ব্যাপার কি তোর স্বপ্নের পুরুষ ছাদে গিয়েছে আমি এক খাট থেকে নেমে দাঁড়িয়ে গেলাম বললাম কি বলিস এত সাত সকালে বর্ণ ছাদে কেন গিয়েছে জানি না তাড়াতাড়ি চল না হয়ে সে আবারও নেমে যেতে পারে আমি আর কোনো কথা না বাড়িয়ে তার সাথে ছাদের দিকে চলে গেলাম আমরা ছাদে উঠে দেখলাম ছেলেটি পূর্ব দিকে করে দাঁড়িয়ে আছে আমি আর রুনা সিঁড়ির মুখে দাঁড়ালাম রুনা আমাকে বলল অথই এখন উপযুক্ত সময় শুভ কাজটা শুভ সকাল দিয়ে শুরু হোক আমি রুনাকে প্রশ্ন করলাম কি শুভ কাজ তুই এখন গিয়ে বর্ণকে তোর ভালোবাসার কথা বলে ফেল এবং তাকে প্রোপোজ কর কি বলিস অ্যাকসেপ্ট করবে আগে তো বল পরেরটা পরে দেখা যাবে তারপর দুজনে মিলে সিদ্ধান্ত করলাম আমি গিয়ে বর্ণকে আমার ভালোবাসার কথা বলবো কিন্তু এভাবে তো ভালোবাসার কথা বলা যায় না বলতে হলে একটা ফুল অথবা কিছু চকলেট লাগে রুনা আমাকে আশ্বস্ত করে বলল তুই এখানে দাঁড়িয়ে কারা আমি আমাদের রুমে গিয়ে একটা ফুল নিয়ে আসি আমাদের বেলকুনিতে অনেকগুলো ফুল ফুটেছে রুনা নিচে গেল ফুল আনতে ছেলেটি তখনও পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আর আমি পেছন থেকে ছেলেটিকে দেখেই যাচ্ছি ছেলেটি যেদিক দিয়ে তাকায় সেদিকে কেমন জানি মায়া লাগে এর মধ্যে রুনা একটা ফুল এনে আমার হাতে দিল আমি এখানেই দাঁড়িয়ে আছি তুই গিয়ে প্রোপোজ কর আমি একটা বড় করে নিঃশ্বাস নিয়ে অনেকটা সাহস করে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমার স্বপ্নের পুরুষকে আমার মনের কথা বলার জন্য ছেলেটি তখনও পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে কি দেখছে আল্লাহ জানে আমিও সন্তর্পণ এগিয়ে যাচ্ছি এমন সময় ধুতি পরা কপালে তিলো কাকা একজন হিন্দু ভদ্রলোক আমাদের পেছনে এসে বলল বাবা হরিপদ দাস বর্ণ তোমার কি সূর্য প্রণাম করা শেষ হয়েছে আমি চমকে উঠে পেছনে তাকালাম আবার ঘাড় ঘুরিয়ে বর্ণের দিকে তাকাতে বর্ণ বলল হ্যাঁ কাকা বাবু আমি সূর্য প্রণাম করে ফেলেছি তাহলে বাবা তাড়াতাড়ি চলো পুজোটা দিয়ে ফেলি হ্যালো ভিউয়ার্স কিছু ভালোবাসা অপূর্ণ রয়ে যায় কিছু মানুষের জীবনে বৃন্তে বসন্ত শেষ হয়ে যায় কারণ দুজনের ভালো লাগা মাঝে একটি ধর্মের শক্ত দেয়াল দাঁড়িয়ে যায় এই অনেকেই টপকাতে দেয়ালটা পারে আবার অনেকেই টপকাতে পারে না আমাদের গল্পের নায়িকা অথই কিংবা বর্ণ কেউ কি পারবে ধর্মের দেয়ালটা টপকে একে অপরের কাছে আসতে আপনাদের ধারণা কি সেটা কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটি ভালো লাগবে শেয়ার করে দিন ধন্যবাদ